বাড়িতে তো একটা জামাইও আসেনি, তবুও কি জামাই ষষ্ঠী কি শাশুড়িদের মানে আমার মায়েদের কি বন্ধ থাকবে তাই বলে জামাই আসেনি বলে? যাই হোক, hello guys, welcome back to my channel Sumi lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আর সুমি লাইফস্টাইল তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো বলতে তোমার 8:30 মতো বাজছিল, সামথিং এরকম টাইম হবে। আর তারপরে ঘুম থেকে উঠে বাইরে বসেছি সিঁড়ির উপরে, তারপরে দেখছি আমার মাসি আর দিদি ওরা সবাই মানে এগুলো আমাদের লাগে ষষ্ঠী পুজো করতে যাই। আমাদের এখানে ষষ্ঠী মা ষষ্ঠীতলা আছে, যেটা বটগাছ বলে, যাই হোক মন্দিরের সামনে আছে, তো ওখানে আমাদের পুজো করতে যাই, তো এগুলো লাগে। তোমার কলার সেই ইয়ে থাকে, কলার ছাল, কলা গাছের ছাল যেগুলো, ওইগুলো দিয়ে পাখা বানাই আমরা। তারপরে ধনুক বানাই, ধনুক, তারপরে অনেক রকমের জিনিস লাগে যাবতীয়, দুব্ব ঘাস, তারপরে বাঁশের পাতা, বেল পাতা, অনেক ধরনের নটা নটা করে না সাতটা করে তোমার জোট বেঁধে মানে আটি বেঁধে রেখে দিয়ে পুজো করতে হয়। অনেক কিছু নিয়ম আছে এর মধ্যে। ওগুলোই আমরা করছিলাম দিদি আর আমি। এইদিকে মাসি এনে দিয়েছিল আগে থেকে, তো দিদি এদিকে পাখা টাকা বানাচ্ছিল আর আমি শুধু ভিডিও করছিলাম পাগলের মতো। যাই হোক, আমি এগুলো অনেকদিন আগে দেখেছি। আর আমাদের ওই বাড়িতে তো ওষুধ চলছে, সেই জন্য মা পুজো করবে না। আমি আছি এখন মামার বাড়িতে, বাবা আসেনি তো কি হয়েছে, আমি চলে এসেছি জামাই ষষ্ঠী খেতে। আর এই দেখো আমার ভাই, মানে আমার ছোটো মামার বড় ছেলে, ওর দাঁত ভেঙে গেছে, ঠিক আছে, ওর 6 থেকে 7 বছর মতো, 6 বছর হচ্ছে, 7 বছর না, 6 বছর হচ্ছে, আর ওর দাঁতগুলো ভেঙে গেছে। ফার্স্টের একটা দাঁত ভেঙেছে, তো আমি ভাইকে বললাম দেখি তো দাঁতটা দেখা, তো আমাকে দেখালো। আর এদিকে এই যে দিদি আমাকে দেখাচ্ছে বাঁশের পাতা, দুব্বো ঘাস, বেলে পাতা নটা নটা করে বেঁধে রেখে দিতে হবে। আর আমার দিদি আর আমি এক জায়গায় থাকলে আমাদের মাঝে সবসময় হাসাহাসি হয়। আর এদিকে আমি ব্রাশ করছি সকালবেলায় ঘুম থেকে উঠে, আর দিদি ওদিকে বেলে পাতাগুলো নিয়ে আসছিল, তারপর ওইগুলো নিয়ে চলে এলাম আমার মামার বাড়ি মানে মাসির বাড়িতে। আর এই যে সুরাজ দিদির ছেলে, দেখো দুজনা পাখা নিয়ে মারামারি লাগিয়ে দিয়েছি। ও বলছে দাও মাসি আমাকে, আমি বলছি না দেবো না। আর এই যে ধনুক, পাখা আর বেলে পাতা সবকিছু গোছানো আমাদের অলরেডি হয়ে গেছে। তো পুজো করতে যাবে মাসি, আর মাসি বারবার করে বলছে আমাদের স্নান করে নিতে। আর এই যে প্লেটে সবকিছু সাজিয়ে নিয়েছি, ফুল, বেলপাতা। আর একটা বিষয় আছে, এই যে বাটির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমি বড় বোতল থেকে তেল ঢালছি, কারণ এর মধ্যে সাদা সুতো দিতে হয়, আর সুতোর মধ্যে হলুদ দিতে হয়, হলুদ দিয়ে তেল দিয়ে ওটা ধাগার মতো বাদ দেওয়া হয়। তখন আমি কথা বলেছি, তবুও আমি লাস্টে ভয়েস দিচ্ছি, কারণ কিছু কিছু জায়গায় আমি ভয়েস করে দিই, সেই জন্য একসাথে ভাবলাম যে পুরো ভিডিওটা আমি নিজের ভয়েসটা দিয়ে দিই। তো সাউন্ড অপশনটা অফ করে দিয়ে এখানে আমি ভয়েস দিচ্ছি। আর মাসি আমার এখানে সিঁদুর, তারপরে তোমার ধূপকাঠি সবকিছু দিয়ে দিল রেডি করার জন্য। তো এখানে আমি কাকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম, আমার বড় মামিকে দিয়েছিলাম। যাই হোক, আমার বড় মামি খুব ভালো ক্যামেরাম্যান হয়ে গেছে, আর তার সাথে আমার দিদিও হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে না, এটা আমি সাজিয়েছি, কেমন হয়েছে গাইস তোমরা কমেন্ট করে জানিও। জানি তোমরা ভুলভাল কমেন্ট করবে, তবুও আমাদের এইসব লাগে ষষ্ঠী পুজো করতে গেলে, জামাই ষষ্ঠী নিয়ে এইসব পুজো মানে পুজো করতে গেলে এইসব জিনিস আমাদের লাগে। যাই হোক, তারপরে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর আমাকে না নিয়ে সবাই চলে গেছে, 11:30 12টার মতো বাজছে। আর ঠাকুরমশাই চলে এসেছে বলে দিদি মাসি সবাই পুজো করতে অলরেডি চলে গেছে। আর আমার রেডি হতে পারে স্নান ওরা সকাল সকাল করে নিয়েছিল, আমি একটু লেটে করেছিলাম বলে আমাকে রেখে দিয়ে চলে গেছে। তো দিদি আমাকে নিতে আসবে বলছিল, তো আমাকে নিতেও অলরেডি এসেছিল। তারপরে নিয়ে যাওয়ার পর ওদের দেখো সবকিছু হয়ে গেছে, সিঁদুর খেলা, পুজো করা সবকিছু হয়ে গেছে। তারপরে দিদি আমাকে অর্ধেক রাস্তা থেকে নিয়ে গেছিলো, তো আমি গেলাম। আর এই যে আমাদের গাছটা, এই ষষ্ঠী পুজো এরকম করে হয় আমাদের এখানে, তোমাদের ওখানে কিরকম করে হয় জানি না। আর এই যে দিদি আর আমি দিদিকে বলছি দিদি তুই আমাকে সিঁদুর লাগিয়ে দে, সিঁদুর লাগিয়ে দে করছিলাম। তো মাসির কাছ থেকে আমি তারপরে মাসিকে বলে বলে মাসি আমার সিঁদুর লাগিয়ে দিল। দেখো কত সুন্দর রিলসও বানিয়েছি সিঁদুর পরার সময়, মানে সিঁদুর পরার সময় না, সিঁদুর পরে খুব সুন্দর লাগে মেয়েদের গায়ে হোক কপালে হোক সিঁদুর দিলে। আর আমি মাসি আর দিদি দেখো আমি লাল করেছি, দিদি হলুদ করেছে আর মাসি সবুজ করেছে। তো ওখান থেকে অনেক ছবি টবি রিলস ফিলস বানিয়ে আমি দিদি হেঁটে হেঁটে চলে আসলাম। মাসি ওইদিকে মিষ্টির দোকানে স্প্রাইট নিচ্ছে, আর আমরা রোদ্দুরের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। প্রচুর পরিমাণে গরম পড়েছিল, রোদ্দুর পড়েছিল প্রচুর পরিমাণে। তো এই দেখো আমরা বাড়ি চলে আসছি, কারণ প্রচন্ড পরিমাণে রোদ হচ্ছিল, গরম লাগছিল প্রচন্ড, চুল ফুল এলোমেলো। সকালবেলায় খেয়েছিলাম দিদি মাসি, তো ওরা কিচ্ছুই খায়নি, তো বাড়ির পর খায়। যাই হোক, এইদিকে বিকেলের দিকে একটু রেস্ট ফেস্ট নিয়ে ঘুমিয়ে টুমিয়ে কি করেছি জানি না। ভিডিওগুলো জামাই ষষ্ঠীর, কিন্তু আমার এডিট করতে, জামাই ষষ্ঠীর ভিডিও হলে কি হবে, দিদি এতদিন ছিল 15-20 দিন মতো, তারপরে একটু ভালো লাগছিল না, অনেক আনন্দ করেছে, ভিডিও ফুটেজগুলো নিয়েছি। তো এখন আমি এডিট করে ছাড়বো, মানে পোস্ট করবো। এদিকে আমার ছোটো মামাদের ছাদের উপরে তোমার কি কর্কেট না কি বলে ওইগুলো ঘর করবে মামা। যাই হোক, জামা কাপড়গুলো ওই ঘরের মধ্যে রেখে দেবে বলে। আর মামা মামি এইদিকে সব দেখো ইয়ে করছে। আর ওই দেখো বড় মামা পায়রা ওড়াচ্ছে, মামার অনেক পায়রা আছে। সন্ধ্যাবেলায় বাজার থেকে মানে মামা চপ নিয়ে এসেছিল, দিয়ে বড় মামি আমাদের মুড়ি টুড়ি মাখিয়ে ডাকছিল খাওয়ার জন্য। এদিকে বড় মামিদের ঘরে চলে এসেছি খাওয়ার জন্য। এই দেখো আমার বড় মামি, দিদি, আমি সবাই বসে গেছি চপ মুড়ি খেতে। আর চপটা জাস্ট ওয়াও ছিল। আর বর্ধমানে জানো তো, বর্ধমানে আমার দিদির বাড়ি, ওখানে গেছিলাম এর আগের বছর জামাই ষষ্ঠীর আগে গেছিলাম, কিছুদিন আগে জামাই ষষ্ঠী। তো তারপরে ওখানকার চপ মানে চপগুলো কিরকম হয়, ফুচকা মানে আলুগুলো কিরকম একটা হয়, তো দিদিকে সেটাই বলছিল। মাথায় দেখো আমাকে এমন কালো পেতনি লাগছিল, আমি কেন জানি কেন পেতনি লাগছিল এরকম শাকচুনির মতো, আমি নিজেও জানি না। আর কি যে বকবক করেছি বর্ধমান বর্ধমান করে দিদির সাথে ঝগড়া করছিলাম, এরকম এরকম উল্টোপাল্টা বলছিলাম। যাই হোক, তোমরা কাছে ইগনোর করে যেও। অনেক মজা করি, দিদি থাকলে প্রচুর মজা হয় বাড়িতে আমাদের। দিদি যে কদিন আসে প্রচুর মজা করি, দিদিকে খুব মিস করছি। দিদি আজকে চলে গেছে ভোরবেলায়, আর আমার খুবই খারাপ লাগে, সেই জন্য ভাবলাম যে ভিডিওগুলো দেখি আর একটু দিয়ে দেখতে দেখতে ভাবলাম একটু পোস্টই করে দিই। তারপরে চলে গেলাম আমরা জানি না হাত ধরে বাজারে, হয়তো কোথায় গেছি আমি না ঠিক জানি না। তারপরে ও বাজারে গেছিলাম, তোমার গান হচ্ছিল এখানে, চপ আনতে গেছিলাম দাদু দোকানের চপ আর হচ্ছে তোমার ফুচকা খাবো বলে, কিন্তু ফুচকা আমরা খাইনি, চপ টপ নিয়ে চলে এসেছি। এই যে দাদু খুব সুন্দর রান্না করে, বিয়ে বাড়ির খুব সুন্দর সবকিছু করে, মাটন, ফ্রাইড রাইস টাইড রাইস সবকিছু দাদু ভীষণ সুন্দর রান্না করে। তোমরা কিন্তু অর্ডার করতে পারো দাদুর রান্না, মানে বুকিং করতে পারো তোমাদের যদি কারোর দরকার পড়ে, খুব সুন্দর রান্না করে দাদু। আর এদিকে দাদু হচ্ছে আমাদের মামার বাড়ির বাজারে, ওখানে গান হয়, কীর্তন না কি বাউল গান যাই হোক দেয়। তো একটা মামার দোকানে চলে গেলাম, মামা ছিল না তো আমি একা একাই ছিঁড়ে নিচ্ছিলাম, তো মামা পিছন দিক থেকে আসলো। যাই হোক, তারপর একটা করে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসলাম। Guys, thank you for watching, tata.